ও ভাই, আমার লাল গরু বেচা 50,000 টাকা, আইপিএল দইরা সব গেছে গা।
এই যে 50,000 মারিছি, 50,000, 50, 50, 50, 50।
50,000, 50,000, 50,000।
একটা ছয়, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, এই 1 লাখ মারিছি, 1 লাখ মারিছি, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ। একটা ছয়, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, ছয় মার, ছয় মার, ছয় মার, ছয়। বন্ধু 50,000 টাকা জিতে লাইছি।
কি কস, কইতে 50,000 দিয়ে জিতলি?
আরে পাগলা, আইপিএল খেলা শুরু হইছে, 50,000 টাকা ধরলে 1 লাখ টাকা পাওয়া যায়। তুইও কিছু দে।
না রে, আমার টিয়া টোয়া নাই, আমি তো জ্বর টোয়া গেলি না, আর হইতে গেলা বালা না।
আরে পাগলা, এন যদি ধরস ধরলেই পাইবে। ওই দিনকে একটা গরু বেচছস না, গরু বেচার টাকা যদি ধরস তো দুইটা গরু কিনতে পারবে।
গুরু বেচার টিয়া তো ধরতাম। আচ্ছা বন্ধু, তুই যখন কইতাছস তাহলে ধর।
বন্ধু 50 দিয়ে দেই।
আচ্ছা তে ধর।
এই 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 পাইলেছি, পাইলেছি। আরে বন্ধু 50 গেছে, আরে আর 50 দে।
ওয়াল্লা গো, আমার সর্বনাশ হয়ে গেছে গা, এক সেকেন্ডে আমার গুরু বেচার 50,000 টাকা গেছে গা।
হারামজাদা ফুলারে কইলাম দহন বইবার লাগা, এ দহন না বইয়া কই যায় ঘুরে বেড়াইতেছে। আজ পায়া লইয়া রে।
জয় আইপিএল এর জয়, জয় আইপিএল এর জয়। আইপিএল আছে যতদিন, ইনকাম করবো ততদিন। যাই আব্বার যা টাকাটা দিয়ে গা।
হারামজাদা ফুলা, তোরে কইছিলাম দহন রাত বইতে, তুই দহন রাত না বইয়া কই যায় ঘুরে বেড়াস, কামটা কেমনে করে?
টাকাই আমায় মানুষ চিনাইছে, ও আব্বা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
কি রে, তুই কেসে টিয়া চুরি করে লিয়া কই গেছিলি?
এটা কেমন কথা বললেন? আপনার ছেলে আমি 5 টাকা দিয়ে 500 টাকা ইনকাম করি। দেখেন ক্যাশ থেকে 500 টাকা নিছি, 5000 টাকা ইনকাম করছি। 1 2 3 4 5।
দেখতে হবো না কার ছেলে বলে কথা এটা। তা বাবা, এত টাকা কোথায় কামালি?
আরে আব্বা, আইপিএল খেলা চলতেছে না, সবার দিয়ে মাঠও খেলে, তো আমি মাঠে না খেললা মোবাইলে খেলছি, খেললা এটা ইনকাম করছি।
কি কস, ধরলেই পাওয়া যা? তাহলে ডাক্তারি করে লাভ কি? লদি বাপুতে মিল্লা যা খেলি।
তাহলে কাজ করুন, দামে দামে ওষুধ বাচ্চা এই ব্যাগ দামে লইলা এনেকে বেচ্চা, তারপরে গিয়ে যত সব লাগাই।
আরে ল তাড়াতাড়ি জায়গা যা দড়ি গা তাড়াতাড়ি আ।
ও ভাই রে ভাই, গুরু বেচার টেহা নাই, আরাফাতে কি শিখাইলো, এক সেকেন্ডে সব গেল।
আব্বা বেশি ধরলে বেশি মজা, যদি আমরা বাড়িটা ধরতাম তার একটা বাড়ি পাইতাম।
বাড়িটা দিলে তো তাহুম কোন।
এ হে, এই কিস্তায় বোঝা না, গ্রামের বাড়ি যদি আইপিএল ধরি তো শহরের বাড়ি পিঠে পাওয়া যাবো।
এ হে, উদা বাড়ি কিলি গা, তোর মাটা বাড়ি তুলে লিছে, তোর মাটারে ধর, তোর মাটারে ধরলে দুইটা মা পাওয়া যাইবো।
আব্বার দিকে কথা না, মা ধরলে মা দুইটা দিলে গেছে, পরে বাগা বাগা বেশি চাইবো।
আচ্ছা তে ল
তাড়াতাড়ি আড়ো।
ও ভাই রে ভাই,
ইসারা কান্দে গেলি গা।
এবার এনে কান্দুন গেলি গা।
ও ভাই, আমার লাল গরু বেচা 50,000 টাকা, আইপিএল দইরা সব গেছে গা।
দেখছি না বা এর 50,000 টাকা আরেকজনে ফেলেছে, যদি আমরা যাইতাম আগে আমরা ফেলাইলাম বলে।
তাহলে হলো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই আমরা।
খালি টেহা হয়ে আইতাছে রে। এই যে 50,000 মারিছি, 50,000, 50 50 50 50।
50,000 50,000 50,000।
একটা ছয়, একটা ছয়, একটা ছয়, একটা ছয়। এই 1 লাখ মারাইছি, 1 লাখ মারাইছি, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
ধর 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 সব ধর।
আমরা পাইছে। এই দিলে ফাজা, দাও দাও দাও, দিলে ফাজা।
আব্বা তো লুঙ্গিটা নিচে গেছে, তাদের লুঙ্গিটা খুলে তো রইন, তাহলে বেশি বাজেবো।
আরে লুঙ্গি তাহলে আপেন নাই, লুঙ্গি কোন দিবে?
আচ্ছা তো আমার ফ্যান দিতেছি।
দাও। এই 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 একটা ছয়, একটা ছয়, একটা ছয়, একটা ছয়। এই রে সব গেছে গা, এ চাচা সব গেছে গা। ও আল্লাহ গো, আমার সব গেল গো।